বন্ধুরা, আজ আমি কৃষ্ণনগরী গোপাল মন্দিরে চলে এসেছি। এই গোপাল মন্দিরটার ইতিহাস আছে এবং এই মন্দিরটি বহু পুরনো। শোনা যায় এই বিগ্রহটা বাংলাদেশ থেকে আনা হয়েছিল। তা আগে আপনাদের মন্দিরটা ঘুরিয়ে দেখাবো এবং গোপাল মন্দিরে গোপালের দর্শনও করাবো। কিছুক্ষণের মধ্যে গোপালের ভোগ দেওয়া হবে, তার আগে আপনাদের আমি গোপালের দর্শন করিয়ে নিই। তা চলুন ভেতরে যাওয়া যাক। আমি এর আগে আপনাদের গোপাল মন্দির দর্শন করেছিলাম, তখন গোপাল মন্দিরের ইতিহাসটা আপনাদের বলা হয়নি। আপনারা প্রথমেই স্বামী নারায়ণের দর্শন করছেন, তারই পাশে দেবাদিদেব মহাদেব রয়েছেন এবং এখানে অক্ষয় তৃতীয়ার দিন খুব সুন্দর অনুষ্ঠান হয়, এখানে নাম সংকীর্তনও হয়। আর এই যে আপনাদের ঠাকুরজির দর্শন করাচ্ছি,
সব ভিজে।
এই সেই গোপাল মন্দির এবং এই সেই বিগ্রহটি যেটি বাংলাদেশ থেকে নিয়ে আসা হয়েছিল এবং
হ্যাঁ, না না, ওটা ও সেজো ভাই হাত দেখে না তো। না, এটা তো মন্দির, ওটা ওনার সেজো ভাইয়ের ফটো দিয়া। হ্যাঁ তো, হ্যাঁ বাইরে তো, হ্যাঁ।
ঠাকুরজি দর্শন করলেন গোপালের। এই গোপালকেই ইনি নিয়ে এসেছিলেন একসময় বাংলাদেশ থেকে সাইকেল করে। সে সাইকেলটা আমি চেষ্টা করব দেখানোর।
আমার বাড়ি এখানে, আমি থাকতে
এনার হাতেই এই মন্দির প্রতিষ্ঠিত। তারই পাশে দেবাদিদেব মহাদেব। এই মহাদেবও বহু পুরনো, পুরো অন্যরকম, আপনারা দেখতেই পাচ্ছেন।
চলে যাবে মন্দির থেকে।
আমি এবার আপনাদের ভোগের ঘরটা দেখাবো। এবার আপনাদের আমি গোপালের ভোগের ঘর দর্শন করছি, যেটাকে নন্দনশালা বলা হয়। অনেকে হয়তো বোঝেন, অনেকে বোঝেন না, আমি সঠিকই বললাম। মাতাজি গোপালের ভোগের আয়োজন রেডি করছেন। আমি বেশি টাইম নেব না, তা চলুন আপনাদের আমি আবার গোপালের দর্শন করাবো। আর প্রচণ্ডই বৃষ্টি পড়ছে, 3 দিন ধরে তো খুবই বৃষ্টি হচ্ছে সব জায়গাতেই, তার মধ্যেও আমি ভিডিও করতে এসেছি। দেখতেই পাচ্ছেন জল পড়ছে, গাছের পাতা পুরো ভিজে। খুবই বড় এই মন্দিরটি এবং খুবই পুরনো, অনেকেই জানে না। তা চলুন আপনাদের আমি গোপালের দর্শন করাবো এবং সাইকেলটা যদি আমি দেখাতে পারি আপনাদের দেখাবো, যে সাইকেল করে গোপালকে আনা হয়েছিল বাংলাদেশ থেকে। এবং তারই পাশে গদাধরের পায়ের চিহ্ন রয়েছে, যে শিলাটা আপনারা দেখছেন।
অনেকেই জানে না এই গোপাল বাড়ির ইতিহাস, অনেকে আসে দর্শন করে চলে যায়। আগে ইতিহাসকে জানতে হবে এবং কিভাবে এই গোপাল এখানে এসছেন এবং প্রতিষ্ঠিত হয়েছেন। যখন বাংলাদেশ ভাগ হয়নি সেই সময় মেহেরপুর নাম ছিল এবং মেহেরপুর থেকে এই গোপাল ওই সাইকেল করে এসেছিলেন এবং তারই সামনে আপনারা যে মঞ্চটা দেখছেন এখানেই অক্ষয় তৃতীয়ার দিন খুব সুন্দর অনুষ্ঠান হয় এবং প্রচুর ভক্তরা প্রসাদ পায়। দেখতেই পাচ্ছেন আজকের না এটা কাঁচ ফাঁচ ভেঙে গেছে, খুবই বড় এরিয়াটা। তা চলুন এবার আপনাদের আমি নিত্য পুজো করেন যিনি, সেই পুরোহিতের মশাইয়ের সাথে আপনাদের আমি কথা বলাবো, দিয়ে আর একবার আপনাদের আমি বিগ্রহ দর্শন করাবো, দিয়ে আমার ভিডিওটা আমি শেষ করব। আমি এবার আপনাদের পুরোহিত মশাই এবং পুরোহিত মশাইয়ের স্ত্রীকে, যিনি ডেলি ভগবানের ভোগ করেন নন্দনশালায়, তা আপনাদের আমি ওনাদের দর্শন করাবো এবং আমি কাকুই বলি, কাকুর মুখ থেকে গোপালের ইতিহাস শুনবো এবং আপনাদের শোনানোর চেষ্টা করব। আপনারা পারলে অবশ্যই আসবেন, আশা করি ভালো লাগবে। গোপালের নিত্য সেবা যিনি ভোগ রান্না করেন, এই যে কাকিমা এসেছেন, কাকিমাই ভোগ রান্না করেন ডেলি গোপালের। আর পূজারীজি কাকুই বলি আমরা, নামটা আমি বলবো না, আপনারা আসবেন তখন নামটা জানতে পারবেন কাকুর। কাকুই বর্তমান পূজারী। এবারে আপনাদের আমি কাকুর বক্তব্য শোনাবো।
এই গোপাল বিগ্রহ খুব জাগ্রত দেবতা, মানুষের বহু লোকে মানসিক দেয় এখানে। তার বাংলা 1360 সালে মন্দিরটা স্থাপিত হয়। মেহেরপুর থেকে গোপালকে এখানে বাবা সাইকেলে করে নিয়ে আসে। তারপর মৈত্রী মুখার্জি মন্দিরটা স্থাপিত করে দেন। তারপর তার ছেলেরা এখনও সেই মন্দিরটা কোনো দেখাশোনা করে যায়।
এটা কত সাল তাও?
1360 সালে বাংলা।
আচ্ছা,
হ্যাঁ, সেই থেকে মন্দিরটা আমার বাবা পুজো করে গেছে, দাদারা করেছে, ভাইয়েরা করেছে, এখন আমি করছি। এখন মন্দির চলছে এখানে। গোপালদেব বিগ্রহ জাগ্রত, গোপালদেব মনোবাসনা পূর্ণ হয়। বহু লোকে, বহু মানুষ বহু দূর দূর থেকে আসে পুজো দিতে। খুব জাগ্রত গোপাল। নিত্য সেবা হয়, সকালে ভোরবেলা আরতি হয়, দুপুরে ভোগ হয়, নিত্য ভোগ হয়, সন্ধ্যেবেলা আরতি হয়, বৈশাখ মাসে বৈকালি হয়, ঝড়াই থাকে, রাত্রিবেলা শয়ন হয়, সন্ধ্যা আরতি হয়। প্রত্যেক দিন নিয়মিত এভাবে চলে আসছে।
নিত্য সেবা চলে,
নিত্য সেবা দীর্ঘদিন ধরে একইভাবে চলে আসছে। মাইকের বড় বড় উৎসব হয় না, একই ধারাবাহিক চলে আসছে।
কোনো পরিবর্তন নেই।
অক্ষয়
আর একটা শোনা যায় যে এই গোপালকে একবার নাকি নিয়ে যাওয়া হয়েছিল এখানে রাখার আগে আপনাদের বেলপুকুরে।
বেলপুকুরে যখন রাইট মানে বাংলাদেশ ভারত বাংলাদেশ ভাগ হয় 1947 সাল, তখন বাবা ঠাকুরটাকে নিয়ে আসে সাইকেলে করে, ঝোলার মধ্যে করে এপারে নিয়ে এসে ঠাকুরকে খুব নাচে আনন্দ করে।
আচ্ছা,
এসে ঠাকুর নিয়ে গিয়ে বেলপুকুরি ওঠে, বেলপুর গ্রামে বাবার বসত বাড়ি, বেলপুর গ্রামে চিলে করে ঘরে ছিল।
ফার্স্ট।
তখন মালিকদের সঙ্গে যোগাযোগ করে মহিতোষ মুখার্জি বলে একজন মালিক, সে মালিক তখন গোপালের শরণাপন্ন হয়ে গোপালের মন্দির টন্দির সব কিছু সেই মালিকই করে দেয়, মহিতোষ মুখার্জি মালিক করে দেয় এবং তারা এখনও চালিয়ে যাচ্ছে।
আচ্ছা, এবং এই মন্দিরের জমিটা উনিই দান করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, মন্দিরের জমিটা উনি দান করেছিলেন, আর সেইভাবে চলে আসছে এখানে।
আচ্ছা
এইভাবে মন্দির মেহেরপুরতে মন্দির এখানে কৃষ্ণনগরে একটা নিকটতম জায়গা, কলকাতায় উনি থাকেন, কৃষ্ণনগর বেলপুকুর একটা মন্ত্রস্থ জায়গা কৃষ্ণনগরে। এই জায়গাটা প্রতিষ্ঠা দিবস হয় 1360 সালে বৈশাখ মাস অক্ষয় দ্বিতীয়ার দিন মন্দির প্রতিষ্ঠা হয়। সেই অক্ষয় দ্বিতীয়া এখনও পুনরাভাবে চলিয়ে আসছে, একই রকমভাবে চলে আসছে। লোকজন, বহু লোকজন, 2-3 হাজার লোকে প্রসাদ থাকে, প্রসাদ দেয়, কীর্তন, গান, হরিনাম, গীতা পাঠ সব কিছু সারাদিন ধরে সেদিন হয়। তারপর জন্মাষ্টমী হয়, স্নানযাত্রা হয়, প্রত্যেকটা অনুষ্ঠানে রথটা বাদ দিয়ে রথে পুজো হয়, রথ নেই, রথে পুজো মেহেরপুরের রথ ছিল, এখানে এসে রথ হয়নি।
আচ্ছা
এখানে রথের দিন পুজো পার্বণ হয়, রথে চাপানো হয় না।
আচ্ছা। মেহেরপুরে কি মন্দির আছে এখনো নাকি?
মন্দির এখনও আছে মন্দির, মেহেরপুর মন্দির বিগ্রহটা চলে এসছে।
কিন্তু বিগ্রহটা এখানে চলে এসেছেন। আচ্ছা, খুব ভালো লাগলো কাকুর সাথে কথা বলে। আপনারা অবশ্যই আসবেন, এটি কৃষ্ণনগরের মধ্যেই। আপনারা চ্যালেঞ্জের মোড়ে আসবেন, চ্যালেঞ্জের মোড় তো সবাই চেনেন, কৃষ্ণনগরের নাম করা।
গোপাল মন্দির, গোপাল মন্দির
ওখানে এসে যে কেউকে আপনারা জিজ্ঞাসা করবেন যে গোপাল মন্দির যাব, আপনাদের দেখিয়ে দেবে। আসবেন, দর্শন করবেন, ইতিহাসটা অবশ্যই আপনারা জানবার চেষ্টা করবেন। তা চলুন আপনাদের আর একবার আমি গোপালের দর্শন করিয়ে আমার ভিডিওটা আমি শেষ করব। আমার খুব ভালো লাগলো কাকু, অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। এবার ওই সাইকেলটা দেখাচ্ছি, যে সাইকেল করে গোপালকে নিয়ে আসা হয়েছিল বাংলাদেশ থেকে।
মেহেরপুর ছিল, এখন বাংলাদেশ, তখন মেহেরপুর ছিল, পাকিস্তান।
এটা গোপাল গুরুকে কি কুড়িয়ে পেয়েছিলি
তখন তো দেশ ভাগ হয়নি, মেহেরপুর নাম ছিল। ওই মেহেরপুর থেকেই গোপালকে আনা হয়েছিল।
সাইকেলের মধ্যে মেহেরপুর লেখা আছে।
এবং এই সাইকেলেও লেখা আছে, কিন্তু লেখাটা আপনাদের আমি দেখাতে পারবো না, লেখাটা অস্পষ্ট হয়ে গেছে নোংরা পড়ে পড়ে, নাহলে আমি দেখাতে পারতাম। অবশ্যই আপনারা আসবেন, এটি কৃষ্ণনগরের মধ্যেই চ্যালেঞ্জের মোড় আছে। কাউকে আপনারা জিজ্ঞাসা করবেন যে আমি গোপাল মন্দির যাব, যে কেউ আপনাকে দেখিয়ে দেবে। আসলে অবশ্যই সাইকেলটাও দেখার চেষ্টা করবেন, একটা ঐতিহাসিক জিনিস এটা। এই সাইকেল করেই গোপাল এসেছিলেন। তা চলুন আপনাদের আমি গোপালের দর্শন করাবো এবং এই মন্দিরেরই সেবায়েত বহু পুরনো, ওনার কাছে আপনাদের কিছু বক্তব্য শোনাবো, ইতিহাসই বলতে পারেন। তো আপনাদের আমি গোপাল মন্দিরের ইতিহাস শোনানোর চেষ্টা করলাম, যেটুকুই শুনলেন সেটুকুই একদমই সত্যি। এই গোপালকে খুবই কষ্টে নিয়ে আসা হয়েছিল। সেই সময় পূর্ব পাকিস্তান ছিল, মেহেরপুর থেকেই গোপাল এসেছিলেন। এবং আপনাদের গদাধরের চরণটাও দর্শন করলাম। এটি একটি আমাদের কৃষ্ণনগর গোপাল মন্দিরে, আর একটি রয়েছেন গয়াতে। গয়াতে গেলে আপনারা দেখতে পাবেন।
কোথায় গেছে ডাক্তার?
জয় গোপাল, জয় শ্রীকৃষ্ণ।
ফরিদ?
আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।